বিগত দিনে আমরা দেখেছি আমাদের দেশ প্রধান আসে, কিন্তু তাদের বসে থাকতে হয় একজন অফিসারের সাথে দেখা করার জন্য। কংগ্রেস, সিনেট, তারা যেখানেই যাক তাদের ওয়েট করতে হয়। কিন্তু আমরা একটা পরিবর্তন আমাদের এবার দেখা গেছে যে আমাদের দেশ প্রধান এখানে আসছে, কিন্তু যেই দেশে আসছে সারা পৃথিবীর দেশ প্রধানরা আজকে এখানে সবাই মনে হচ্ছে অপেক্ষা করছে আমাদের দেশ প্রধানের সাথে দেখা করার জন্য। এই যে একটা গৌরব, এই যে একটা আনন্দ, এই আনন্দটার জন্য আজকে আমি জানাচ্ছি, আল্লাহ জানি হায়াত, মওত, রিজিক, দৌলত সবকিছু আল্লাহর হাতে। তো আমি প্রাণ ভরে প্রাণ খুলে বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের সব মানুষের কাছ থেকে একটু একটু করে হায়াত নিয়ে আল্লাহ জানি ডাক্তার ইউনূসকে দেয় এবং সে যেন দীর্ঘজীবী হয়। আমাদের দেশ ঠিক না হওয়া পর্যন্ত আল্লাহ জানি তাকে হায়াত দারাজ করেন এবং সুস্থ সবল অবস্থায় রাখেন, আমরা সেইটা দেখতে চাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমার কথা হইল, বাংলাদেশে ডক্টর ইউনুস সাহেব যুক্তরাষ্ট্রে এসেছে, সারা পৃথিবীর বেশিরভাগ রাজা ওই উনির কাছে এসেছে, বাড়িয়ানের কাছে এসেছে। আর আমার কথা হলো, প্রতি গ্রামে গরিব নিরহ লোক যে নিজের হাতে ভোট দিতে পারে, সেটা আমার দাবি রইল। গরিব, হ্যাঁ, যে গণতন্ত্র ভোট হলে হবে না, গণতন্ত্র ভোট হলো ভোট থেকে চুরি করে ভোট নিয়ে যায়, শক্তি করে নিয়ে যায়, যাতে গরিবে নিজে ভোট দিতে পারে সুষ্ঠুভাবে, সেই দাবি আমার কাছে রইল।
ডক্টর ইউনূস সম্বন্ধে বলার আর কিছু নাই, কারণ উনি সারা পৃথিবীতে একজন জননন্দিত ব্যক্তি এবং আমরা বাংলাদেশি হিসাবে গর্বিত ওনার মতন একজন প্রধান উপদেষ্টা পাওয়াতে। এবং আমরা চাই যে ওনার মাধ্যমে সুন্দর একটা দেশ গঠন হবে।
ধন্যবাদ রুহুল তোমাকে। আসসালামু আলাইকুম সবাইকে যারা রুহুলের এই অনুষ্ঠানটা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে রইল আমার শুভেচ্ছা। আমার নাম